ইয়াউমা ইউনফাকু ফিস-সূরি ফাতাতুনা আফওয়াজা। যখন সিংগায় ফু দেবে তখন মানুষ দলে দলে বের হয়ে চলে আসবে। যখন সিংগায় ফুদা হবে মানুষগুলো দলে দলে বের হয়ে আসবে। বলছিলাম যখন বের হয়ে আসবে দশটা দল বের হয়ে আসবে। কয়টা দল উঠবে বলেন তো? যখন সিংগায় ফুদা হবে মানুষগুলো দলে দলে বের হয়ে আসবে। এই দলের মধ্যে দশটা দল থাকবে। সেই দলের মধ্যে কোনো কাফের নয়, কোনো মুশরিক নয়, কোনো বেদিন নয়, কোনো ইহুদি নয়, কোনো খ্রিস্টান নয়, কোনো নাস্তিক নয়, শুধু মোমেন। মোমেনের দশটা দল বের হয়ে আসবে। এই দশটা দলের মধ্যে থাকবে, এক দলে থাকবে চেহারা কুকুরের মতন, এক দলের চেহারা থাকবে শুকুরের মতন, এক দলের চেহারা থাকবে শকুনের মতন, আর এক দলের চেহারা থাকবে এমন অবস্থায় তার মাথাটা নিচের দিকে থাকবে, পাটা উপরের দিকে থাকবে। আর এক দল আসবে, তার এমন অবস্থা থাকবে, ওই দলটা থাকবে ভারত ভারত উপমহাদেশের মতন তার পেটটা থাকবে, তার পেটের মতো থাকবে। আর এক দল আসবে এমন থাকবে ভারতের পিঠের মতন, ভারত ভারত উপমহাদেশের পিঠের মতন থাকবে। আর এক দল আসবে যেটা পাক্কা মোমেন থাকবে, তার চেহারার মধ্যে এই কপালের মধ্যে নূর চমকাইতে থাকবে। চেহারার মধ্যে কি থাকবে? নূর চমকাইতে থাকবে। وفتحت السماء فكانت أبوابا। আসমান খুলে দেওয়া হবে, অনেক দরজায় পরিণত হয়ে যাবে। আসমানে দরজা খুলে দেওয়া হবে, অনেক দরজায় পরিণত হবে। এক দরজা দিয়ে রাসূল আকরামরা বাইর হবেন, আর এক দরজা দিয়ে নবীরা বের হবেন, আর এক দরজা দিয়ে আসহাবুল শিমাল বের হবেন, আসহাবুল মাইমানা বের হবেন, আসহাবুল ইয়ামিন বের হবেন, আর এক দরজা দিয়ে শহীদরা বের হবে, আর এক দরজা দিয়ে মুমিনরা বের হবে, আর এক দরজা দিয়ে নামাজিরা বের হবে, আর এক দরজা দিয়ে রোজাদাররা বের হবে, আর এক দরজা দিয়ে যাকাত দানকারীরা বের হবে, আর এক দরজা দিয়ে যারা হজ করছে হাজিরা বের হবে। وسيرت الجبال فكانت سرابا وسيرت الجبال فكانت سرابا।
এবং পাহাড়গুলোকে ধূলিসাৎ করে দেওয়া হবে এবং পাহাড়গুলো মরীচিকায় পরিণত হয়ে যাবে। বিজ্ঞানিকরা পাহাড়গুলোকে পরিদর্শন করেছে, বিজ্ঞানিকরা পাহাড়গুলোকে অনেক পরীক্ষা নিরীক্ষা করেছে, পাহাড়ের মধ্যে কি রয়েছে, পাহাড়ের ভিতরে কি পাওয়া যায়, সেই জন্য বিজ্ঞানিকরা অনেক পরীক্ষা করেছে, অনেক গবেষণা করেছে, কিন্তু পাহাড়ের মধ্যে কিছুই পায় নাই। আল্লাহ তাআলা রব্বুল আলামিন পাহাড়ের মধ্যে কিছু রেখে দেয় নাই, কিছুই রাখে নাই, শুধু মাটি ছাড়া আর কিছু পাহাড়ের মধ্যে নাই। যখন কিয়ামতের ময়দান কায়েম হয়ে যাবে, যখন পাহাড়গুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, আগে যেই অবস্থা ছিল সেই একই অবস্থা হয়ে যাবে, সমস্ত মাঠগুলো সমান হয়ে যাবে, সবগুলো কি হয়ে যাবে? সমান হয়ে যাবে। পাহাড়গুলো আর থাকবে না। কি থাকবে না ভাই? পাহাড়গুলো থাকবে না। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয়ই জাহান্নাম তাদের জন্য অপেক্ষমান রয়েছে, নিশ্চয়ই জাহান্নাম অপেক্ষায় রয়েছে। লিত্তাগিনা মাআবা, যারা সীমা লঙ্ঘন করেছে, সীমা লঙ্ঘনকারীদের জন্য জাহান্নাম কি রয়েছে বলেন? কথা বলেন। জাহান্নামকারীদের জন্য, যারা সীমা লঙ্ঘন করেছে তাদের জন্য জাহান্নাম কি করতেছে বলেন? অপেক্ষায় রয়েছে। যারা সীমা লঙ্ঘন করবে তাদের জন্য অপেক্ষমান রয়েছে। দীর্ঘ ষোলো বছর যাবৎ যারা সীমা লঙ্ঘন করেছে, আল্লাহ মনে হয় তাদেরকে ছেড়ে দেবে। অনেক ওলামায়ে কেরামকে জুলুম নির্যাতন করেছে, অনেক মানুষকে জুলুম নির্যাতন করেছে, কোনো দোষ নাই, কোনো অপরাধ নাই। ষোলোটা বছর যাবৎ তাদেরকে তিলে তিলে পর্যন্ত তারা এমন জুলুম করেছে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাদের জন্য বলে দিয়েছেন, তোমরা সময়ের জন্য অপেক্ষা করো। কি বলছেন? সময়ের জন্য অপেক্ষা করো। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয় জাহান্নাম তাদের জন্য কি করতেছে? অপেক্ষা করতেছে, যারা সীমা লঙ্ঘন করছে। এই যে টঙ্গীর ময়দানে যারা মারামারি করছে, তাহলে কি বাড়াবাড়ি করলো না তারা? কথা বল না, বাড়াবাড়ি করে নাই, সীমা লঙ্ঘন করলো না? ইসলাম এক, কোরআন এক, মুসলমানদের মধ্যে দুই হতে পারে না। যদি মুসলমান এক হয় তাহলে মারামারি কেন ভাই? আপোষে এক হয়ে যাও, ঠিক কিনা? কথা বল না, ঠিক কিনা? এই যে টঙ্গীর ময়দানের মধ্যে চারজন মানুষকে হত্যা করা হয়েছে, শতাধিক মানুষ তারা আহত হয়েছে। এটা কোন ইসলাম? ইসলামকে এরা সমর্থন করে? এদের কাছে অস্ত্র শস্ত্র পাওয়া গিয়েছে, তারা কি ইসলাম বাস্তবায়ন করবে? মানুষকে নির্মমভাবে হত্যা করেছে, তাদের উপর আঘাত করেছে। এরকমের তাবলিগ আমরা বাংলাদেশে চাই না, এদেরকে নিষিদ্ধ করা হোক। এই সমস্ত যারা করবে তাদেরকে বাতিল ঘোষণা করা হোক।
দরকার নাই। ইসলামে মারামারি হানাহানি এইভাবে চায় না। ইসলাম কি? শান্তি, শান্তির ধর্ম ইসলাম। ইসলামে শান্তি দেয়। আমরা মানুষের কাছে দাওয়াত দেয় আর রাস্তার মধ্যে মারামারি করি, আমার মুসলমান ভাইকে অপর মুসলমান ভাই হত্যা করি, এটা কোন ইসলাম? এই এই সাদিয়ানিদেরকে নিষিদ্ধ করা হোক। হাজার ওলামায়ে কেরাম রয়েছে, তাদেরকে সমর্থন করে একজনের জন্য তুমি আমার এক ভাইকে হত্যা করে দিলা। একজন মানুষ ভুল করতে পারে, সেজন্য তুমি মানুষ আর এক আমার মোমেন ভাইকে হত্যা করে দিবা। এই যারা সীমা লঙ্ঘন করছে তাদেরকে কঠিন বিচার করা হোক। আর যদি বিচার না করা হয়, যদি এই সমস্ত সংগঠনকে যদি বাতিল ঘোষণা না করা হয়, তাহলে এর দ্বারা প্রমাণ করবে এই সরকার ব্যর্থ সরকার। কেন তাদের বিচার আওতায় আনা হবে না?
للطاغين مآبا لابثين فيها أحقابا لا يذوقون فيها بردا ولا شرابا لابثين فيها أحقابا।
তাদের জন্য ফুটান্ত পানির ব্যবস্থা করা হয়েছে এবং পুষ, তাদের জন্য ফুটান্ত পানির ব্যবস্থা এবং পুজের ব্যবস্থা করা হয়েছে।
لا يذوقون فيها بردا ولا شرابا।
সেখানে কোনো ঠান্ডা ঠান্ডা কোনো জিনিস পাবে না, সেখানে ঠান্ডা পানি কোনো বস্তু পাবে না, তাদেরকে পান করতে দেওয়া হবে না। তাদের এমন পিপাসা লাগবে, পিপাসার কারণে কাতর হয়ে যাবে। ফেরেশতাদেরকে বলবে, ভাই আমাকে পানি দাও, কিন্তু ঠান্ডা কোনো পানি দেওয়া হবে না, কোনো ঠান্ডা পানি পাবে না, এবং ঠান্ডা পানির কোনো শরবতও তাদেরকে পান করানো হবে না। একমাত্র তাদেরকে দেওয়া হবে ফুটন্ত পানি এবং পুষ তাকে দিবে। যখন পান করবে, ওই পানি পান করার সাথে সাথে তার সমস্ত নারী বুড়িগুলো সবগুলো মলদ্বার রাস্তা থেকে বের হয়ে যাবে। নাউজুবিল্লাহ। যখন মলদ্বার রাস্তা থেকে বের হয়ে যাবে, এরপরে সবগুলো আবার ফেরেশতারা সবগুলো শরীরের মধ্যে ঢুকিয়ে দেবে। এরপর যখন গরম পানি, যখন গরম পানির পরে আবার ঠান্ডা পানি চাবে, চাবার পরে আবার তারা ঠান্ডা পানি দিবে। এমন ঠান্ডা পানি দিবে, ওই ঠান্ডা পানির কারণে সমস্ত শরীর এমন আবাস হয়ে যাবে, এবং ঠান্ডা পানি পান করার কারণে তার নাড়িগুড়ি সবগুলো মলদ্বার রাস্তা থেকে বের হয়ে যাবে। এরপরে আবার রাস্তা দিয়ে ঢুকিয়ে দেওয়া হবে। এভাবে চলতে থাকবে, আযাব আর শেষ হবে না। যারা আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের সীমা লঙ্ঘন করবে তাদের আযাব দেওয়া হবে। কি করা হবে? যারা সীমা লঙ্ঘন করবে তাদেরকে কোনো ছাড় দেবে না। কি করবে না ভাই? ছাড় দেবে না। আহ
ইল্লা হামিমাহু ওয়া গাসসাকা।
ইল্লা হামিমান ওয়া গাসসাকা জাযাআন উইফাকা।
আর তাদেরকে এইটাই উপযুক্ত প্রতিদান দেওয়া হবে, এইটাই তাদের জন্য উপযুক্ত প্রতিদান, এটাই তাদের জন্য কি উপযুক্ত প্রতিদান।
ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা।
তারা মনে করছে এর কোনো হিসাব নিকাশ হবে না, এর কোনো হিসাব দিতে হবে না, এইগুলা তারা ভেবেছে, তারা মনে করছে কোনো হিসাব নাই, নিকাশ নাই, কোনো হিসাব নিকাশ হবে না।
ওয়াকাযযাবু বিআয়াতিনা কিযাবা।
এবং আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছে তারা আমার আয়াত সমূহকে পুরাপুরি অস্বীকার করেছে, তারা আমাদের আমার আয়াতকে তারা আমার আয়াতকে পুরাপুরি অস্বীকার করেছে, পুরাপুরি অস্বীকার করেছে।
ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা।
এবং তাদের সকল কর্মকাণ্ডগুলি আল্লাহ তাআলা লিখিতভাবে সংরক্ষণ করে রেখে দিয়েছে।